আজকে আমরা পাঁচটা প্রশ্নের উত্তর জানবো। কয়টা? জোরে বলেন কয়টা? এক নাম্বার প্রশ্ন, আমাদের সৃষ্টিকর্তা কে? আরো জোরে। আমাদের সৃষ্টিকর্তা কে? নাম্বার 2, আমাদের নবীর নাম কি? আবার বলেন, 2 নাম্বার প্রশ্ন, আমাদের নবীর নাম কি? নাম্বার 3, প্রশ্ন নাম্বার, আমাদের ধর্মের নাম কি? জোরে বলেন, আমাদের ধর্মের নাম কি? নাম্বার 4, আমাদের ধর্মগ্রন্থের নাম কি? আরো জোরে, আমাদের ধর্মগ্রন্থের নাম কি? 5 নাম্বার প্রশ্ন, আমরা কোন মাযহাবের অনুসারী? জোরে বলেন, আমরা কোন মাযহাবের অনুসারী? এই পাঁচটা প্রশ্ন সুন্দরভাবে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে?